রয়েল এনফিল্ড একটা স্বপ্ন, তো স্বপ্ন বাস্তব করলাম, একটু চালাইলাম, মনটা অনেক ভরে গেল গা।
আসলে এটা তো ভাষায় প্রকাশ করা সম্ভব নয়, এটা আসলে একটা ড্রিম বাইক।
আর আপনারা থাম্বনেল দেখে অবশ্যই বুঝছেন যে আমি রয়েল এনফিল্ড বাইক কিনছি, কিন্তু আসলেই না, এটা ডাহা মিথ্যা কথা।
রয়েল এনফিল্ড Ifat motors limited, Tejgaon. রাস্তার সাউন্ডের অবস্থার কারণে কিচ্ছু বোঝা যায় না, হয়তো বা প্রচণ্ড সাউন্ড, কেননা হচ্ছে অসংখ্য বাস চলছে মেইন রোড ধরে। রয়েল এনফিল্ড 1901 সাল, 1901 সালে এই কোম্পানিটি তৈরি হয়। আজ 125 বছর প্রায় এই কোম্পানিটি তাদের সুনামের সহিত এখন ব্যবসা করে যাচ্ছে বাইক। আপনার উপরে লক্ষ্য করলে দেখতে পারবেন যে লেখা আছে মেক লাইক এ গান, অর্থাৎ বুলেটের গতির চেয়েও আসলে রয়্যাল এনফিল্ডের গতি অনেক বেশি। আর বাংলাদেশে যেহেতু রয়েল এনফিল্ড এসে গেছে, চলুন দেখা যাক আমরা কিছু রয়েল এনফিল্ড দেখি। এটি হচ্ছে সুপার মেটেরিয়র 350 সিসি, কিন্তু এটি এখনও বাংলাদেশে আসেনি এখনও। দেখতে পাচ্ছেন কত সুন্দর লুক সুপার মেটিওর। আর এটি হচ্ছে হিমালয়ান, এটাও বাংলাদেশে এখনও আসেনি, তবে যেহেতু ডিসপ্লে করে রেখেছেন অবশ্যই আসবেন রয়েল এনফিল্ড। আমি এখন আছি তেজগাঁয়ে রয়্যাল এনফিল্ডের অফিসে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মূল যে সড়কটি, মহাসড়ক, ঢাকা ময়মনসিংহ যে মহাসড়ক, এর পাশেই অবস্থিত এই রয়্যাল এনফিল্ডের অফিস তেজগাঁতে। এবং আপনারা যদি দেখেন এই যে নাবিস্কো, ওই যে দূরে দেখতেছেন নাবিস্কো, ঠিক নাবিস্কোর অপোজিট পাশের শোরুমটা রয়েল এনফিল্ড শোরুম। আমি আছি এখানে, নিচে দেখতেছেন আমি কিন্তু এখন দোতলায় রয়েছি, আর নিচে কিন্তু আরও অনেক বাইক রয়েছে। হচ্ছে ক্লাসিক বাইক 350 সিসি, বুলেট 350। আপনার নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো রয়েল এনফিল্ড বাইক। এখানে হচ্ছে নিচতলা, দোতলা এবং হচ্ছে যারা আজকে নতুন কিনতেছে তাদের জন্য আসলে এর পিছনে রয়েছে আসলে এখানে হচ্ছে সার্ভিসিং সেন্টার, অর্থাৎ হচ্ছে বাইক রেডি করতেছে। আর যেহেতু বাংলাদেশে এখন 350 সিসি অ্যাপ্রুভ, 2023 সালের 7 আগস্ট এটা সরকার অ্যাপ্রুভ করেছে, যার কারণে এখন রয়েল এনফিল্ড আর বাংলাদেশের ইফাত মোটরস এটা নিয়ে এসেছে 350 সিসি।
আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো হান্টার, এটার দাম হচ্ছে 3,40,000 টাকা। এটি হচ্ছে ক্লাসিক, ক্লাসিক হচ্ছে 4,05,000 টাকা। বুলেট হচ্ছে 4,10,000 টাকা। এটি হচ্ছে মেটিওর, এটির দাম হচ্ছে 4,35,000 টাকা। আর সব বাইকগুলো হচ্ছে 350 সিসি। 2024 সালের 21শে অক্টোবর এই শোরুম থেকে প্রথম লঞ্চ করা হয় 4টি মডেলের রয়েল এনফিল্ড। আপনারা দেখতে পাচ্ছেন আমি যে শোরুমে রয়েছি এটিই সবচেয়ে বড় শোরুম, অর্থাৎ রয়্যাল এনফিল্ডের যে তেজগাঁও শোরুম, এখান থেকে প্রথম বাংলাদেশের 4টি মডেলের রয়েল এনফিল্ড লঞ্চ করা হয়। এবং মজার বিষয় হলো যে আসলে রয়েল এনফিল্ড যখন লঞ্চ করা হয় তখন থেকে মোটামুটি এক বছর, আগামী এক বছর কোনো বাইক আসলে তারা সরাসরি বিক্রি করতে পারবে না, সব কিছু হচ্ছে আগাম বুকিং দিতে হয় আর কি। অর্থাৎ বুকিংয়েরও 6-7 মাস পর আপনি বাইক পাবেন। মানে আসলে বাংলাদেশে কী পরিমাণ রয়্যাল এনফিল্ডের আসলে ক্রাশ থাকলে এটা ঘটে। দেখতে পাচ্ছেন আমরা নিচতলায় রয়েছি, হচ্ছে রয়েল এনফিল্ড। এটি আসলে ভারতের একটি কোম্পানি, বহুজাতিক মোটরসাইকেল উৎপাদন কোম্পানি, যার সদর দপ্তর চেন্নাই অবস্থিত। আর প্রথম 1901 সালে যে বাইকটি অর্থাৎ মোটরসাইকেল সদৃশ একটি বাইসাইকেল তৈরি করে এই কোম্পানি, সেটা হলো 1901 সালে এবং হচ্ছে ইংল্যান্ডে। বর্তমান রয়্যাল এনফিল্ড কোম্পানিটি হচ্ছে ভারতের আইশা মোটরস কোম্পানির একটি সহায়ক প্রতিষ্ঠান। বাংলাদেশে 2024 সাল থেকে ইফাত মোটরস রয়্যাল এনফিল্ড বাংলাদেশে যাত্রা শুরু করে। এরপর থেকে বাঙালিরা আসলে এই বাইকের প্রতি ক্রাশ। রয়েল এনফিল্ড কোম্পানি 1990 সালে প্রথম আয়শা মোটরসের সাথে যৌথভাবে কাজ করে এবং 1994 সালে তারা একীভূত হয়ে যায়। রয়েল এনফিল্ড বর্তমানে 50টি দেশেরও বেশি দেশে তাদের হচ্ছে এই মোটরসাইকেল উৎপাদন, বিপণন ও বিক্রি করে থাকে। আমাদের বাইক কিন্তু রেডি হচ্ছে, অর্থাৎ হচ্ছে এই যে পেমেন্ট জোন আপনারা দেখতে পাচ্ছেন, দোতলা হচ্ছে পেমেন্ট জোন, এখানে পেমেন্ট করে বাইক রেডি হচ্ছে। আর এখানে বলে রাখি যে এটা হচ্ছে বাইকটা হচ্ছে গত 5 মাস আগে বুকিং দেওয়া হয়েছিল, আজকে ডেলিভারি ডেট, আজকে নিতে এসেছি। দেখা যাক, হয়তো বা 1-1.5 ঘন্টা সময় লাগবে, তার মধ্যে ডেলিভারি পেয়ে যাব। দেখতে পাচ্ছেন এখানে আসলে লুকিং গ্লাস থেকে শুরু করে রয়্যাল এনফিল্ডে সব কিছু আসলে আলাদা আলাদা কিনতে পাওয়া যায়।
ভাই, বাইক যে চালাইছিলেন অনুভূতিটা কেমন?
ভাই আসলে এটা একটা স্বপ্ন, রয়েল এনফিল্ড একটা স্বপ্ন, তো স্বপ্ন বাস্তব করলাম, একটু চালাইলাম, মনটা অনেক ভরে গেল ভাই।
যাক, ঠিক আছে দাদা, এখন আপনি একটু চালায় দেখেন। দাদা, রয়েল এনফিল্ড বাইকে তো আপনাকে অসাধারণ লাগতেছে। আসলে বাইকটা বসে কি ফিল হচ্ছে আপনার?
আসলে এটা তো ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। এটা আসলে একটা ড্রিম বাইক সবারই।
বাংলাদেশে আসছে, এরপর থেকে খুবই চলতেছে। আর হচ্ছে কি বলবো যে অসাধারণ, খুব ভারী একটা বাইক, কিন্তু চালানোর সময় ওইরকম ফিল হয় না, খুব ভাল লাগে। আর হচ্ছে কি বলবো, মানে আমি খুব হ্যাপি যে এই বাইকের উপর বসছি প্লাস চালাইতে পারছি এই জন্য। তো আক্তার ভাই রয়েল এনফিল্ড চালিয়ে আসলেন, কেমন অনুভূতি বলেন?
আসলে অনুভূতিটা অনেক বেশি এক্সাইটেড, কেননা আছে আমার জীবনে প্রথম 350 সিসি বাইক এই প্রথম চালাইলাম। আর আমি ইন্ডিয়াতে প্রথম শুধু উঠেই একটা ছবি তুলেছিলাম, আর যেটা এখন স্বপ্ন ছিল আমাদের। আর আপনারা থাম্বনেল দেখে অবশ্যই বুঝছেন যে আমি রয়েল এনফিল্ড বাইক কিনছি, কিন্তু আসলেই না, এটা ডাহা মিথ্যা কথা। আমার কলিগ রয়েল এনফিল্ড বাইক কিনেছেন, আমি শুধু জাস্ট তাকে ড্রাইভ করে নিয়ে যাচ্ছি অনুভূতিটা বোঝার জন্য যে বাইকটা আসলে কেমন ফিল হয়। খুবই ভালো ফিল, 350 সিসি একটা বাইক, এবং আপনারা শব্দটা দেখেন, এই শব্দটার জন্যই কিন্তু আসলে মানুষ রয়েল এনফিল্ড বাইক ব্যবহার করে। বিশেষ করে হচ্ছে আভিজাত্য 1901 সাল থেকে একটা ব্র্যান্ড, 125 বছর থেকে একটা ব্র্যান্ড, এখনও এই মোটরসাইকেল তারা হচ্ছে বিপণন বিক্রি করে চলছে এবং এই আভিজাত্য ধরে রেখেছে। তো আসলে ধন্যবাদ রয়েল এনফিল্ড বাইক এবং ধন্যবাদ আমার কলিগকে। স্বভাবতই আমি ওনার নামটা উজ্জ্বল রাখতেছি, আমার খুবই কাছের একজন কলিগ। এই বাইকের আসলে মেনটেন্যান্স খরচ নিয়ে বলে, যখন প্রথমত বাংলাদেশে প্রবেশ করে বা করেনি, তখন অনেকে গুজব ছড়াইছিল যে এই বাইকটা অনেক টাকা মেনটেন্যান্স খরচ যাবে, কিন্তু royal Enfield bike lover of Bangladesh এই ফেসবুক একটা পেজ আছে, প্রতিনিয়ত দেখতেছি সেখানে 30, 32, 35 কিলোমিটার পার লিটারে যাচ্ছে। তো আমাদের কোম্পানিতে বলে দিচ্ছে 30-এর প্লাস উপরে থাকবে। আর মোবিলের কথা বলেছে 1.7 লিটার মোবিল দিয়ে 10,000 কিলো চালা যাবে। ভাবা যায়, মানে 1.75 লিটার মোবিল দিয়ে 10,000 কিলোমিটার চালা যাবে। তাহলে তো সেই তুলনায় মেনটেন্যান্স খরচ খুব বেশি না। আর তেল তো আমরা জানি যে কোনো হচ্ছে কমিউটার সেগমেন্টের বাইকগুলো যেগুলো 150 কিলো 150 সিসি, সেগুলো কিন্তু 30-32 মাইলেজ দেয় কিলোমিটার। তো আর 350 সিসি একটা বাইক যদি এই মাইলেজ দেয়, তাহলে অবশ্যই এটা খুবই ভালো। এবং আশা করি আমরা চালাবো, আরও সামনে চালাবো। এখন মাত্র 9 কিলোমিটার চালিয়ে আসলাম, তেজগাঁও থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে আসি। আর একটু আগে দাদা উঠছে, দাদা দেখছে এবং সাইফুল ভাই চালাইছে। আসলে কমফোর্ট ফিল, খুবই ভালো লাগছে।
দাদা চালায় না ভয়ে,
দাদা ভয় চালায়নি না? মানে কি যে ভয় ভাই?
ওজন
ও আচ্ছা আচ্ছা, না না দাদা ভালো বাইক চালাইতে পারে। তো ঠিক আছে দাদা, আসলে ভালো থাকবেন, আর দেখা হবে রয়েল এনফিল্ড সহ আপনাদের মধ্যে সবার সামনে দেখা হবে।
গরুর মাংসের দাওয়াত দিলাম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।